হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? কথাটা বলতেও নিজেরই লজ্জা লাগছে। আসলে ভালো কেউই নাই, আমি নিজেও ভালো নাই। তারপরেও বলতে হয়, আশা করি সবাই ভালো থাকবেন এবং ভালো আছেন। দোয়া তো অবশ্যই রইল। অনেক দিন পর নেট আসছে আজকে, আর পেজের তো অবশ্যই 12টা বেজে গেছে সবারই। আমার একার নয়, আমি যেহেতু নতুন কন্টেন্ট ক্রিয়েটর, আমার অবস্থা তো খারাপ, আমার মতো যারা আছেন সবার একই অবস্থা। যাক, অনেক দিন পর আজকে নেটটা চালু হয়েছে, অনেক খুশি হলাম। কত ভিডিও মোবাইলে জমা আছে, কিছুই দিতে পারিনি, মনটা খুব ছটফট করতো। সবার নিশ্চয়ই আমার মতো একই অবস্থা। অনেক আপুরা হয়তো আমাকেও ভুলে গেছেন, আমারও আসলে অনেক আপুদের কথাও মনে আছে, যারা সব সময় আমি কোনো ভিডিও আপলোড করলে আমাকে কমেন্টস করতো, লাইক দিত। সে আপুদেরকে আমিও অনেক মিস করেছিলাম। এখন থেকে আবার নতুন করে ইনশাল্লাহ সব কিছু চালু হবে। আসলে এই কয়েকটা দিনে নেট বন্ধ ছিল, লাইফে অনেক ধরনের ঘটনা ঘটে গেছে, অনেক আপনজন ছেড়ে চলে গেছে অনেক দূরে, কেউ মারা গেছে, কেউ অনেক দূরে চলে গেছে। তারপরও আসলে নতুন সামনে যা আছে তা নিয়ে আমাদের বেঁচে থাকতে হবে, জীবনে যুদ্ধ করতে হবে, কিছুই করার নেই। যাই হোক, কথা বলতে বলতে তো আমি আজকে দুপুরে রান্নার জন্য প্রিপারেশন যা নিয়েছিলাম অবশ্যই দেখেছেন, কথার মাঝে মাঝে অলরেডি রান্না মোটামুটি হয়েও গেছে। আমি আজকে কইডা ভাজি করেছিলাম আর জালি কুমড়া চিংড়ি মাছ দিয়ে রান্না করব। অনেক বড় বড় চিংড়ি মাছ ছিল, চিংড়ি মাছগুলোকে ছোট করে কেটে নিয়েছি। আসলে রান্নাতেও তেমন কোনো মনোযোগ ছিল না, কিছু ফ্যামিলি পারিবারিক কারণে যে বললাম কিছু কিছু মানুষ হয়তো অনেক দূরে চলে গেছে, তাদেরকে অনেক মিস করি। আমার অনেক আপনজন, একদমই একা হয়ে গেলাম। যাই হোক, ওই আপনজনেরা কিন্তু দূরে থেকেও সর্বক্ষণ হৃদয়ে থাকে এবং তাদের প্রতি দোয়া, ভালোবাসা। আপনাদের সবার কার কি অবস্থা অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর আগের মতো করে আবার আমরা পেজে ঢুকবো, সবাই সবাইকে কমেন্টস করব, এটাই তো আর কি বলবো। আগের সে এনার্জিটা আর পাচ্ছি না, তারপরে অনেক জোর করে ভিডিও করলাম, ভয়েস দিতে হচ্ছে। এই একটা মাসে অনেক ঝড় ঝাপটা পেরিয়ে স্বাভাবিক হয়ে ফিরে এসেছি। সবাই আমার জন্য দোয়া করবেন। শারীরিকভাবে কিছুটা অসুস্থ ছিলাম, মানসিকভাবেও ভেঙে পড়েছিলাম। আবার যেন ঠিক হতে পারি, সবার মাঝে যেন ফিরে আসতে পারি।
ভয়েসটা দিতেও অনেক কষ্ট হচ্ছিল, তারপরেও নেটটা যেহেতু আসছে লোভ সামলাতে পারলাম না। মানসিক শক্তি নিয়েই এগিয়ে আসলাম যে দেখি একটু কথা বলতে পারি কি না। যাক, ভুল ত্রুটি হলে ক্ষমা করে দিবেন। ইনশাল্লাহ আবার আগের মতো চেষ্টা করব যেন সবার সাথে থাকতে পারি। সবাই আমার জন্য দোয়া করবেন। আর কি বলবো, কথা বল।